অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম তোমার চেহারাটা দেখবো বলে। কি হলো, আপনি কথা বলছেন না?
এই, কে আপনি? আপনি এখানে কেন?
কি ব্যাপার, এভাবে লাফ দিলেন কেন? বউকে দেখে এভাবে কেউ লাফ দেয়?
আপনি আমার বউ? আপনি আমার বউ কিভাবে হন? আমার বউ তো অন্য কেউ।
আমি আপনার বউ না হলে এখানে এলাম কিভাবে?
তাই তো, আমারও তো একই প্রশ্ন, আপনি এখানে কিভাবে?
আমি আপনার বউ বলেই আমি এখানে আসছি।
সেটা কিভাবে?
এভাবে? ও হ্যাঁ, পরিচয় করাই দিই। ও হচ্ছে আমার একমাত্র ছোট বোন দিশা। ছোটবেলা থেকে আমার যা যা থাকবে ওরও তাই তাই থাকতে হবে। আমার মতো ড্রেস, আমার মতো জুতা, আমার মতো ব্যাগ, সব লাগবে তার। তো হাজব্যান্ড তো আর দুইটা দিতে পারবো না, এর জন্য এই প্ল্যান।
ছবি দেখে তোর ভালো লেগেছে?
ভালোও লাগে নাই, খারাপও লাগে নাই।
মানে?
মানে আবার কি, ওই প্রবাসী ব্যাটারে আমি চিনি না, ওর সম্পর্কে কখনো জানছি আমি? ওকে তো ভালো করে দেখিও নাই আমি, তাহলে কেন বিয়ে করতে যাবো এমনি এমনি?
তাহলে এখন কি করবি আপু?
আমি ভাবছি ওই ছেলেটাকে তোর সাথে বিয়ে দিয়ে দেবো।
তুই আমার সাথে মজা করছিস?
আমি কেন মজা করবো তোর সাথে? ছোট থেকে তো আমার সব জিনিস নিয়ে টানাটানি করস, আমার এটা নিবি, আমার সেটা নিবি, তো নে, আমার জামাইকেই দিয়ে দিলাম, নিয়ে যা।
আপু
আপু
তুই যখন বিয়েটা করতেই চাচ্ছিস না, তাহলে একটা প্ল্যান কর।
কি প্ল্যান করবো?
সারাদিন পটর পটর করে কাছে আয়।
বল। সাব্বাস, এই না হলে আমার বোন। কিন্তু একটা তো প্রবলেম হয়ে গেল, যদি ফ্যামিলি সবাই জানে না একদম খবর হয়ে যাবে তোরা আমারও।
যুদ্ধে নামার আগেই হেরে যাচ্ছিস আপু।
তোর বয়স কত রে?
কেন তুই জানিস না?
না, তুই এমন একটা ঢং করতেছিস যে দুনিয়ার সব তুই জানিস।
আপু এটা 2024, সব কিছু এখন প্রোম্যাক্স।
তুই চিন্তা করিস না, তোকে একটা প্রোম্যাক্স জামা এনে দেবো।
প্রোম্যাক্স জামাই।
ও গড,
আচ্ছা তোর ফোনটা দে।
আমার ফোন দিয়ে কি করবি?
এতক্ষণ যাবত তোরে কি বুঝাইলাম?
উল্টাপাল্টা করিস না।
আসছে আসছে, মাত্র আসছে।
এমন একটা রাস্তা হেঁটে ছাড়া যাওয়ার উপায় নেই।
বাসাটা যে কোন দিকে বুঝতেছি না, কই যাব?
বউ,
ওমা,
কি ব্যাপার, এবার পথ আটকান কেন?
আমাকে দেখে কি আপনার নানি বয়সী মনে হয়?
মানে
মানেটা খুব সহজ, আপনি কচি খোকা না যে আপনাকে বুঝিয়ে দিতে হবে।
বুঝতে পারছি না বলেই তো জিজ্ঞাসা করছি।
এই যে আপনি আমাকে কোন অ্যাঙ্গেল দিয়ে আপনি আপনি বলে ডাকতেছেন, তুমি বলে ডাকেন।
দেখুন, আপনারা তো অচেনা, তাই না? অচেনা মানুষদের তো আপনি করে সম্বোধন করতে হয়, আর এতে রাগ করার কি আছে?
আমি কি একবারও বলছি আমি রাগ করছি? বাই the way, আপনারা কোথায় যাচ্ছেন?
আসলে আমরা পাত্রী দেখতে যাচ্ছি।
দেখে তো মনে হচ্ছে ভাজা মাছটা উল্টা খেতে পারেন না, কিন্তু ভেতরে ভেতরে যে শয়তানের হাড্ডি খুব ভালো করে জানা আছে।
দেখুন, আপনি কিন্তু আমাদের এইভাবে অপমান করতে পারেন না।
ফ্রি জিনিস ফ্রির মতো থাকেন।
মানে কি?
মানে বুঝতে পারতেছে না নাকি বুঝায় বলতে হবে?
জি, বুঝতে পারছি না বিধাই তো জিজ্ঞেস করতেছি।
আচ্ছা তর্কাতর্কি বাদ দেন, আপনারা কোন বাড়িতে? ও হ্যাঁ, ওই বাড়িতে পাত্রী দেখতে যাচ্ছেন।
জি।
কিন্তু আপনি যাকে দেখতে যাচ্ছেন তার তো সমস্যা আছে।
সমস্যা?
সমস্যা?
সমস্যা আছে।
কি সমস্যা?
মা দেখো, ওকে আমি চিনি না, জানি না, তার সাথে আমি একসাথে থাকবো সারা জীবন, আবার এক রুমে? ইম্পসিবল।
আমি তো আমার বিয়ের আগে তোর বাবার চেহারাটা পর্যন্ত দেখিনি। তোরা তো আজকালকার ছেলেমেয়েরা মোবাইল ফোনের বদলতে একজন আরেকজনকে দেখতে পারতেছিস, কথা বলতে পারতেছিস। আমরা তো সেই সুযোগটাও পাই নাই।
মারে, ছেলেটা না অনেক ভালো, বিদেশে কত ভালো আয় রোজগার করতেছে, দেখিস না কত বড় বাড়ি করছে।
বাড়ি আসতে দেখে ওর সাথে বিয়ে দিয়ে দেবো? হ্যাঁ বা আমি এগুলাই না বুঝি না, তোমরা বাবা মা একটা প্রবাসী ছেলে দেখলে কেন মেয়ে দিয়ে দিতে চাও? এখন এই ছেলে যদি আমাকে বিয়ে করে বিদেশে চলে যায় তখন আমি কি করব? আর তোমরা তো এটাও জানো না ও আগে বিয়ে করছে কিনা, বউ ওখানে রেখে আসছে কিনা, তাহলে কিভাবে বিয়ে দিতে চাও তোমরা? আচ্ছা তোমরা কি তাকে ভালো করে চিনো? আমি তো চিনি না।
আপনারা কে ঠিক চিনতে পারছি না।
আমরা আমরা মানুষ।
সেটা তো দেখে বুঝতে পেরেছি।
মানে?
মানে আপনাদের দেখে মনে হচ্ছে না আপনারা বাঘ বা ভাল্লুক।
আচ্ছা শুনেন, আমি দিশা, ও আমার বান্ধবী নীলা।
তা বুঝতে পেরেছি। আচ্ছা, আমাদেরকে হারুন রশিদ সাহেবের বাসাটা কোন দিকে বলতে পারবেন?
এই রাস্তার লাস্ট প্রান্তে একটাই বাড়ি আছে, একটাই বাসা আছে, আর তাই হচ্ছে হারুন রশিদ সাহেবের বাসা।
আচ্ছা thank you, তাহলে আসি।
আসি মানে? এভাবে বললে তো যেতে দিব না।
তাহলে
শুনেন, ভালো কিছু কথা বলার জন্য আপনাদের রাস্তা আটকেছি। শুনলে শুনেন, না শুনলে কি করার।
তাহলে বলেই ফেলুন।
শুনেন, আপনারা যাকে দেখতে যাচ্ছেন সে কিছুটা আমার মতন দেখতে, আর সে কিছুটা পাগলও, কিছু না পুরোটাই।
মানে?
আরে বুঝেন না, রাতের বেলা উল্টা পায়ে হাঁটে, আবার রাতের বেলা পুকুরেও নামে, গাছে ওঠে। বুঝেন না, ভূতের নজর আছে।
এসব মিথ্যা কথা, আমি আসলে ভূত প্রেত বিশ্বাস করি না। এ চল।
যান যান, উপকার করতে চাইছি, বিশ্বাস অবিশ্বাস সেটা আপনার হাতে। আর শুনেন, পরিবারের ছোট মেয়েটা কিন্তু অনেক কিউট আর সুন্দর। চইলা গেল।
দোস্ত, কাজটা কি ঠিক করলি?
পিকচার তো আবি বাকি হে, তুই শুধু আমার সাথে থাক, চল।
দিনার মা, সাদমানরা চলে আসলো বলে আমার সাথে কিছুক্ষণ আগে ফোনে কথা হয়েছে। আর দিনা, তুই এখনো রেডি হসনি মা?
বোঝাও তোমার মেয়েকে, ভালো করে বোঝাও।
বাবা।
শোন মা, সাদমান খুব ভালো ছেলে, তাছাড়া ওর বাবার সাথে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব। সাদমান আসুক, তুই তাকে দেখ, তার সাথে কথা বল, তারপর না হয় তুই তোর সিদ্ধান্ত জানাইস।
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা মা, তুই রেডি হয়ে নে, আমি দেখছি ওরা কতটুকু আসলো। আর দিশাকে দেখছি না, দিশা কোথায়?
জানি না, হয়তো বাইরে কোথাও ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
বাবাজি চলে আসছো? কোথায় তোমরা? এই তো আমি গেটে। আসো আসো আসো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের আসতে কোনো কষ্ট হয়নি তো?
না, আসতে কোনো সমস্যা হয়নি, কিন্তু গ্রামের রাস্তা তো সেইভাবে চিনি না, উল্টা রাস্তায় চলে গেছিলাম। আঙ্কেল, ও আমার বন্ধু, আমরা একসাথে দেশের বাইরে ছিলাম।
আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা?
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এমনিতে তোমরা অনেক কষ্ট করে আসছো, চলো ভিতরে চলো, ভিতরে চলো।
ঠিক আছে, চলছে।
আসো বাবাজি, আসো, বসো। দিনার মা, দিনার মা কই গেলা? দেখো সাদমান বাবাজিরা চলে আসছে।
বাবা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো। অনেক দূর জার্নি করে আসছে বাবা, নাও একটু শরবত খাও।
আরে বাবা লজ্জা পাচ্ছ কেন? এটা তোমারই বাসা, নাও নাও,
জি,
তুমি নাও।
না আন্টি, thank you,
তা বাবা তোমার বাবা মা কেমন আছে?
বাবা একটু অসুস্থ, মা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আফজাল সেই অ্যাক্সিডেন্টের পর থেকে অসুস্থ। তোমার বাবা আর আমি কত দুষ্টামি করেছি জানো, ছোটবেলায় আমরা কত সময় কাটিয়েছি একসাথে।
আচ্ছা, শুধু গল্পই করবা নাকি ওদেরকে কিছু খেতে দিবা?
ওহ তাই তো।
নাও বাবা নাও, এটা নাও।
না
thank you.
তুমি তুমি একটু নাও।
ঠিক আছে, আমি খাচ্ছি।
আচ্ছা তুমি দিনাকে নিয়ে এসো না।
ও হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
তো বাবাজি আসতে কোনো কষ্ট হয়নি তো?
না, কোনো সমস্যা হয়নি আঙ্কেল।
সাদমান, তোমার বাবার আর আমার অনেক গল্প আছে, আস্তে আস্তে আমি সবই বলবো, ঠিক আছে? কত দুষ্ট ছিলাম আমরা। বাবাজি তোমরা চাইলে ছাদে গিয়ে কথা বলতে পারো।
যা না মা, ওকে নিয়ে একটু ছাদ বাগানটা ঘুরে আয়।
তা বাবা আজকে কিন্তু তোমরা না খেয়ে যেতে পারবে না।
আঙ্কেল ঠিক আছে, চেষ্টা করবো, আকাশের যে অবস্থা।
কিরে দিশা, তুই কোথায় ছিলি? তোকে না বললাম আজকে মেহমান আসবে, আমার সাথে সাথে থাক একটু। না, সে কোথায় চলে গেছে।
আচ্ছা থামো তো। আচ্ছা তোর সাথে পরিচয় করে দেই। ওই হচ্ছে
ফ্রি জিনিস।
মানে
মানে কিছু না। আচ্ছা বাবা শোনো, আমরা এখানে বসছি, তুমি যাও, কিভাবে কি প্ল্যানিং করবা করো, যাও।
ইস পাক না, তাড়াতাড়ি রান্নাঘরে আয়, আমার কিন্তু অনেক কাজ আছে, আমি একা একা সব করতে পারি?
তুমি যাও, আমি আসতেছি।
এই যে ফ্রি জিনিস।
এই যে আমি ফিরেলে তুমি কি? হ্যাঁ,
আমি এতটাও ফ্রি না। শুনেন, আপনার বন্ধুকে বুঝাবেন, ফলটা সুন্দর হলেও ভিতরে কিন্তু তেতা।
আগে তো ফলটা দেখতে দিন ম্যাডাম।
দেখেন সেটা তো প্রবলেম না, কিন্তু বেশি দেখলে প্রবলেম।
আচ্ছা
আচ্ছা জুসটা নেন, নেন, মেহমান বাসায় আসছেন, খাবেন না জুস খান?
আচ্ছা, হ্যাঁ খাইতে তো আসছে।
Thank you so much.
এটা কি হলো? বুঝছি, নিজেদের বাড়ি তো একটু অপমান বেশি করতেছে মনে হয়। করো, সমস্যা নেই।
জুসটা খুব বেমজা।
কি হলো, কিছু বলছেন না যে?
কেন রেখেছেন বলেন?
এই আপনার ভাই বোন কোনজন?
আমার সম্পর্কে না জেনে বিয়ে করতে চলে এসেছেন?
না মানে
না মানে করছেন কেন?
আসলে আপনার বাবা আর আমার বাবা বন্ধু তো, তারা যেহেতু চেয়েছেন আমি আর না করতে পারিনি।
না করতে পারেন নাই, এখন যদি আমি না করি তাহলে?
কিন্তু কেন,
কারণ আমার প্রবলেম আছে।
কি প্রবলেম?
আমি যদি বলি ভৌতিক সমস্যা,
আপনি এ যুগের মেয়ে হয়েও এসব কুসংস্কার বিশ্বাস করেন?
এ যুগে যদি সংস্কার বিশ্বাস করেন, কুসংস্কার বিশ্বাস করতে সমস্যা কোথায়?
আচ্ছা ঠিক আছে, মানলাম।
একজন মেয়ের ভৌতিক প্রবলেম আছে জেনেও তাকে বিয়ে করবেন আপনি?
আসলে আপনাকে প্রথম যেদিন দেখি সেদিনই আপনার
আচ্ছা আমি আসি,
পড়ে যাবেন তো।
চলুন এখন যাওয়া যাক নিচে।
এটাও কি ভৌতিক সমস্যা?
না না, সব কিছু ভৌতিক সমস্যা হতে যাবে কেন? এনিওয়েজ, thanks আমাকে সেভ করার জন্য।
Thanks দিতে হবে না, I wish সারা জীবন এইভাবে সেভ করতে চাই।
অনেক হয়েছে, নিচে সবাই আমাদের জন্য ওয়েট করছে, চলো।
ঠিক আছে চলুন।
আঙ্কেল আমরা তাহলে আসি।
না না বাবা, খাওয়া দাওয়া করে তারপর যাবা।
না না আন্টি, আজ আর খাবো না, পরে একদিন এসে খাবো।
ও মা, চলেই যাবা? তাহলে সাবধানে যেও।
বাবা, পৌঁছায় আমাকে একটা ফোন দিও, আর আমি আফজালের সাথে কথা বলে সব কিছু ফাইনাল করে নেব।
ঠিক আছে আঙ্কেল, চল।
আঙ্কেল আন্টি তাহলে আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখছো কত সুন্দর ভদ্র আর শান্ত একটা ছেলে, ঠিক যেন বাপের উল্টো।
মানে?
মানে আফজাল যে পরিমাণ দুষ্ট আর শয়তান ছিল, তার ছেলে সাদমান একেবারে উল্টো।
তাই বলো। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমার ওখানে অনেক কাজ পড়ে আছে। হ্যাঁ
ঠিক আছে।
এখন কি করবি?
কি আর করবো, এতগুলো প্ল্যান করলাম একটাও কাজে দিল না।
আমিও তো অনেক ট্রাই করলাম, কিন্তু কাজ হলো না। বাই the way, তোর চুল কাটিংটা কিন্তু জোস।
বউটা না সেই হয়েছে বুঝছিস। ইস, আমি যদি এরকম একটা বিয়ে করতে পারতাম রে।
বেটা, তোর ভাবি।
ও ভাবি,
কি ব্যাপার আপনি এখানে?
কেন, অন্য কাউকে আশা করতেছিলেন নাকি?
না, কাউকে আশা করিনি, আর আপনাদেরও না।
আচ্ছা বুঝলাম, তো ভূতে ধরা পাত্রীকে কেমন দেখলেন?
ভূতে ধরা পাত্রী হতে যাবে কেন?
ও, তাহলে আমার কথা বিশ্বাস হলো না।
না।
কি দেখছেন?
দিনা,
সব জায়গায় দিনা দেখতেছেন? দিনা দিনা দিনা।
হয়তো এটা আমার মনের ভুল।
যা দেখতেছেন সত্যি দেখতেছেন, আপনার চোখের ভুল না। ওই ভূতে ধরা পাত্রীকে বাদ দেন তো, আমাকে কি আপনার চোখে লাগে না?
মানে?
মানে এত সহজ একটা কথা বুঝলেন না?
বুঝলাম না, আর বুঝতেও চাই না। আচ্ছা, আপনার বয়সটা কি একটু ভেবে দেখেছেন?
জি ভেবে দেখেছি। সামনের বছর আমি নাইনে উঠবো, তখন কিন্তু লাইন ক্লিয়ার। ততদিন না হয় আপনি আমার জন্য ওয়েট করেন।
বন্ধু চল, ভূতে কাকে ধরেছে বুঝতে পেরেছি।
চল চল।
তুই শুধু প্ল্যান করতেই থাকবি,
তাহলে বিয়েটা তুই করছিস।
আর কি কিছু উপায় আছে বল?
শোন, আমার মাথায় একটা প্ল্যান আসছে।
অনেক প্ল্যান তো করছিস, কোন কাজে দিছে? আর নতুন করে কি করবে আবার?
শোন তো আগে।
আচ্ছা দিশা, তোর প্ল্যানটা কি আমাকে বলতো?
প্ল্যান? প্ল্যান যদি তোকে আমি এখনই বলে দিই তুই কি মজা পাবি?
অন্তত আমাকে তো বলবে, আমি তোর বেস্ট ফ্রেন্ড না?
সত্যি কথা বলতে কি জানোস, আমি নিজের প্ল্যান নিজেই জানি না।
মানে?
মানে মানে তুই কিছুই বুঝবি না।
তো বুঝিয়ে বল। তো ওরা যখন তোদের বাসায় গেছে, বিয়ে শাদী হবে, আনন্দ ফুর্তি করবি, তা না তুই মন খারাপ করে বসে আছিস।
বাসা যেহেতু আছে মানুষ আসবে যাবে, এই না যে বাসা আসলে যে মানুষকে ধরে ধরে বিয়ে দিয়ে দিবে এমন কোনো কথা আছে?
বিয়ে শাদী তো বড়দের ব্যাপার, আমরা তো বাচ্চা, তো তুই কি করবি বল?
মাত্র তো এটা দেখলি, এটা কে দেখবে? ওটার জন্য ওয়েট কর।
এটার মানে কি আমি তো বুঝলাম না, তুই কি পাগল হয়ে গেলি?
পাগল হতে হবে।
মানে?
মানে মানে কি শোনা। আচ্ছা শোন, তুই এত অধৈর্য হচ্ছিস কেন? ওই হাদারাম ইমরানকে ডাকছি।
হাদারাম ইমরান মানে?
ওই রোমিও ইমরান, ও আসলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। ওই যে হাজির,
রোমিও ইমরান হাজির।
দেখ রোমিও ইমরান হাজির।
কি রে, কি হয়েছে? কেমন আছিস? স্কুলে কোনো কিছু হয়েছে নাকি?
স্কুলের প্রবলেমের জন্য আমার গুন্ডা বনি যথেষ্ট।
এটা ঠিক বলছিস, লাইক দিলাম। আচ্ছা বলতো, ক্লিয়ার করে বলতো আমাকে কি হয়েছে।
আরে আপুকে বিয়ে করতে প্রবাসী দুলাভাই আসছে, আপু এখন বিয়েতে রাজি না, তো এখন আপনাকে একটু অ্যাক্টিং করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, দিনার বিয়ে কবে, কখন, কার সাথে, কিছুই তো আমি জানি না।
তোমার এত কিছু জানা লাগবে না, তুমি শুধু অ্যাক্টিং করলেই হবে।
ও এটা তো আমার এটার কাজ। শোন তাহলে, মানে আমি দিনার বয়ফ্রেন্ড, ওর সাথে আমার অনেক আগে থেকে প্রেম, অনেক লাভ, ওর সাথে আমি বাঁচবো না, ও আমাকে ছাড়া বাঁচবে না, মানে এইরকম অ্যাক্টিংটা এইরকম, তাই তো? আমি কিন্তু স্ক্রিপ্ট দেখে অ্যাক্টিং করতে পারবো না, স্বাভাবিক যেভাবে মানুষ করে আমি সেভাবে করবো, ঠিক আছে? তুই কোনো টেনশন করিস না, আমি দেখতেছি ব্যাপারটা। শোন, পেমেন্ট কিন্তু এক হাত দিতে হবে।
পেমেন্ট নিয়ে আপনার ভাবতে হবে না, ওভার স্মার্ট হয় না, আগে কাজটা করেন, পরটা পরে দেখা যাবে।
শোন, ডাইরেক্ট কল দিতে হবে না, একটা কিউট কল this, তাহলেই হয়ে যাবে। আর হ্যাঁ, পেমেন্টটা কিন্তু স্পট পেমেন্ট দিতে হবে, মনে রাখিস। গেলাম, বাই বাই।
এবার কিছু বুঝছিস?
হ্যাঁ বুঝছি।
এখন চল বাসায় চল, অনেক রাত হয়েছে।
কি ব্যাপার, জরুরি ডাকলেন? আর আপনি আমার নাম্বার কোথায় পেলেন?
নাম্বার কোথায় পেয়েছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনার হেল্প করার জন্য আপনাকে এখানে এনেছি আর আপনার নাম্বারটা সংগ্রহ করেছি।
তা বুঝলাম, কিন্তু উনি কে?
আমি ইমরান, এই পাড়া মহল্লারই ছেলে। আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনার কাছে এসেছি। আমার মনে হয় আপনাকে কথা বলাটা আমার প্রয়োজন। সেটা হচ্ছে আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন, I mean দিনা, ওর সঙ্গে আমার অনেক ছোটবেলা থেকে সম্পর্ক। ওকে আমি লাভ করি।
হোয়াট?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমরা দুজন দুজনাকে অনেক লাভ করি, অনেক ভালোবাসি।
আমি এটা বিশ্বাস করি না।
বিশ্বাস করুন, আপনি আমাদের এত বড় সর্বনাশ করবেন না, এত বড় ক্ষতি আপনি আমার করবেন না। আমি আপনার পায়ে ধরছি, প্লিজ।
আর
আপনি ওর আর আমার এত সুন্দর সম্পর্ক নষ্ট করে দিবেন না। ও আমাকে ছাড়া বাঁচতে পারবে না, আর আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, উঠুন।
এবার বুঝলেন কেন এত কষ্ট করে আপনাকে এখানে আনছি? আপনার ভালো চাই বলে এখানে আনছি। ভাইয়া আপনি যান, আমি এখানটা দেখতেছি।
ঠিক আছে, আমি যাচ্ছি, তবে মনে রেখো আমি কিন্তু দিনাকে ছাড়া বাঁচবো না, এক মুহূর্ত বাঁচতে পারবো না, বলে গেলাম।
আচ্ছা, আর কি কি প্ল্যান আছে আপনার? আর আপনি কেন চাচ্ছেন না ওর সাথে আমার কিছু একটা হোক? আর ওর সাথে আপনার কি শত্রুতা আছে?
আমি কেন চাইবো না আপনাদের বিয়েটা না হোক? আমি জাস্ট আমার কথাটা বললাম, বিয়ে করা না করা সেটা আপনাদের ব্যাপার।
ঠিক আছে বুঝলাম, তার কিছু বলার আছে?
এত কিছুর পরেও বিয়েটা করবেন,
সেটা সময় বলে দেবে। আসি।
পারবো না।
তাহলে কি করবে?
তুই যদি কিছু নাই পারবি তাহলে আকবারাই বলতে গেছিস কেন?
আপু
একদম আপু আপু করবি না। এখন যদি ওই ছেলের বাবা মাকে সবকিছু বলে দেয় তারপর কি হবে বুঝতে পারছিস? হ্যাঁ, আর তুই, তোকে কে বলতে বলছে এসব? হ্যাঁ, আমি ছোট থেকে বড় হয়েছি তোর সাথে। হ্যাঁ, একটা থাপ্পড় দিব।
সন্দিনা, তুই আর তোর বোন মিলে আমাকে যেভাবে করতে বলছিস ঠিক সেভাবে সিনেমার স্ক্রিপ্টের মতো আমি ডায়লগ দিয়ে গেছি। এখন আমার কাজ শেষ, আমাকে প্যাক আপ করলেই তো হয়ে যায়, পেমেন্টটা দিয়ে দে, চলে যাই।
দিশা, তুই না ওকে এখান থেকে সরা, নাহলে কিন্তু ও আমার হাতে একদম থাপ্পড় খাবে। এই কিসের পেমেন্ট? হ্যাঁ, খুব ভালো অ্যাক্টিং করছিস তুই, আমরা ঘাটে ডিগি কিচ্ছু পারস না।
শোন, তুই আর দিশা আমাকে ঠিক যেভাবে যেভাবে করতে বলছিস আমি ঠিক সেভাবে সেভাবে গুছায় কাজগুলো করে দিছি।
এখন আবার আমাকে ধমকাচ্ছিস কেন? আমাকে পেমেন্টটা দিয়ে দে, ব্যাস শেষ, চলে যাই আমি।
ইমরান ভাইয়া তুমি যাও, আমি দিচ্ছি টাকা।
এই শোন, আমার মাথায় একটা গুড আইডিয়া আছে বুঝছিস, আইডিয়াটা দেই, কাজে দিবে।
ভাই মাফও চাই দোয়াও চাই, তোর কোনো আইডিয়া আমার লাগবে না, তুই এখন এখান থেকে যা। এটাই ফাইনাল, আমি বিয়েটা করছি।
টাকাটা দে, চলে যাই।
তুই কি এখন যাবি নাকি মাইর খাবি? হ্যাঁ,
টাকাটা কিন্তু তোর কাছ থেকে নিবে।
দিচ্ছি। বিয়েটা তাহলে তুই করছিস?
শুধু আমি বিয়ে করছি না, তোকে নিয়ে করছি।
তোর বিয়ে তো আমি কি করব?
ও, তার মানে এই সব তোমাদের প্ল্যান ছিল?
বলতে গেলে প্ল্যান আমার না, সব প্ল্যান তোমার এই শালির। যত কুবুদ্ধি, কাজের কাজ তো একটাও হয় নাই, উল্টা তুমি কষ্ট পাইছো।
না না, আমি কষ্ট পাইনি, শালি তো আরো আমাকে ভালোবাসা দিচ্ছে।
শুনুন, শালি হচ্ছে বউয়ের রাত খান, বউকে যা যা দিবেন শালিকেও তাতে দিতে হবে।